আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিডিওতে যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরাকেল বেরি। তো মিরাকেল বেরি এটা একটা খুবই আশ্চর্য ধরনের ফল। এই যে একটা ফল ধরে আছে আমাদের গাছে। আমাদের এই ফলটা দেখতে প্রচুর সুন্দর। গাছে এটা বারো মাসে একটা ফল, গাছে অসংখ্য পরিমাণ ফল ধর ইয়ে ফুল ধরা আছে। আমাদের এরকম আরও গাছ আছে, এই যে আমাদের গাছগুলো, এই গাছগুলোতে আরও কিছু গাছে এই যে অল্প কিছু করে ফল ধরা আছে। তো মিরাকেল বেরি যেটা জন্য বিখ্যাত, এটা হচ্ছে এই ফলটা খাওয়ার পরে যে কোনো টক জাতীয় ফল খাবেন, সেটা তেঁতুল হতে পারে, সেটা লেবু হতে পারে, এই ফলটা খাওয়ার পরে ওই ফলগুলো আপনার কাছ থেকে খুবই সুমিষ্ট মনে হবে। তো এরকম একটা আশ্চর্য ফল আসলে আপনার সবার ছাদ বাগানে একটা করে থাকলে যথেষ্ট। এটা টবে খুবই ভালো হয়, মাটিতেও খুব ভালো হয়, টবে খুব ভালো হয়, প্রচুর পরিমাণে ফল আসে। পুরো গাছটা এরকম একটা লাল পিঙ্কি কালার একটা ভাব চলে আসে। তো যারা মিরাকেল বেরি নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের গাছ ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।